sandeshkhali র তৃণমূল নেতা sheikh shahjahan কে গ্রেপ্তারের পর তাকে নিয়ে আসা হয়েছিল বসিরহাট মহকুমা আদালতের লকআপে। বৃহস্পতিবার আদালতে তোলা হয় sandeshkhali র বাঘকে। কোর্টে তোলার সময় তার ঠিক পেছনেই হাঁটতে দেখা গেছিল বসিরহাট থানার ic কাজল বন্দ্যোপাধ্যায়কে। সামনে sheikh shahjahan হাঁটছিলেন অধ্যতের সঙ্গে, কিন্তু তার হাতে হাতকড়া তো দূরের কথা, sheikh shahjahan এর হাতও ধরতে দেখা যায়নি ic কে, যেমনটা অন্যান্য বন্দীদের ক্ষেত্রে করা হয়ে থাকে। এরপরেই এলো কাজল বন্দ্যোপাধ্যায়ের বদলির নির্দেশ। শুক্রবারই বদলির নির্দেশ দেওয়া হয় তাকে। মাত্র এক মাস আগেই যোগ দিয়েছিলেন ic হিসাবে। পুলিশ সূত্রে খবর, কাজল বন্দ্যোপাধ্যায়কে cid ইন্সপেক্টর হিসেবে বদলি করা হয়েছে। তার জায়গায় ic পদের দায়িত্ব নিয়েছেন রক্তিম চট্টোপাধ্যায়। তিনি আগে পূর্ব বর্ধমানের সিআই ছিলেন। পাঁচই ফেব্রুয়ারি দায়িত্ব নেওয়া ic কেন বদলি করা হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। বসিরহাটের পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান অবশ্য জানিয়েছেন এটা রুটিন বদলি, তবে এর নেপথ্যে অনেকেই অন্য কারণ দেখছে। বৃহস্পতিবার শাহজাহানের দাপট অনেক বেশি চোখে পড়েছিল, তার চেয়ে পুলিশকে লেগেছিল অনেকটাই নিষ্প্রভ। সেটাই বদলির কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে।